Hello সবাই কেমন আছো? আমি আপনাদের বন্ধু সৃজন রায়। তো আজকে আমি সৌরভ ভাই একটা রচনা দিয়েছে যেটা অনেক ইম্পর্টেন্ট, যেটা পরবর্তী পরীক্ষা যে কোনো পরীক্ষা আসতে পারে। তো সেইটা নিয়ে আমি আজকে রিভিউ করতে চলেছি, যুদ্ধ নয় শান্তি চাই। তো আমাদের সৌরভ ভাই এটা বানিয়ে দিয়েছে, তো আমি সেটা খালি জাস্ট রিভিউ করতেছি। যুদ্ধ নয় শান্তি চাই।
ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমাদের ভূমিকা। মানব সভ্যতার ইতিহাসে যুদ্ধ এক অমোঘ সত্য। ইতিহাস সাক্ষ্য দেয় ক্ষমতা, প্রতিশোধ কিংবা লোভের বশবর্তী হয়ে কত শত যুদ্ধ সংগঠিত হয়েছে, যার ফলাফল হয়েছে ধ্বংস, হাহাকার, রক্তগঙ্গা। কিন্তু মানব সভ্যতার প্রকৃত লক্ষ্য কি ধ্বংস? না, মানবজাতির প্রকৃত আকাঙ্ক্ষা শান্তি, সৌন্দর্য ও নিরাপত্তা। তাই আজকের পৃথিবীর মানুষ এক কণ্ঠে বলছে, যুদ্ধ নয় শান্তি চাই। এর পরবর্তী পয়েন্ট হচ্ছে যুদ্ধের ভয়াবহতা। যুদ্ধ মানেই মৃত্যু, রক্তপাত ও ধ্বংস। দুটি দেশের মধ্যে সংঘর্ষ হলে শুধু সৈন্যরাই ক্ষতিগ্রস্ত হয় না, বরং লাখো নিরীহ মানুষ প্রাণ হারায়, গৃহহীন হয়, অনাহারে থাকে। হিরোশিমা ও নাগাসাকির ইতিহাসে কিংবা বিশ্বযুদ্ধের বিভীষিকা আজও আমাদের শিহরিত করে। যুদ্ধ কেবল জীবনের ক্ষতি করে না, মানব সভ্যতাকে পিছিয়ে পিছিয়ে দেয় শতবর্তী। পরবর্তী পয়েন্ট হচ্ছে শান্তির গুরুত্ব। শান্তি মানেই উন্নয়নের পূর্বশর্ত। একটি শান্তিপূর্ণ দেশই শিক্ষা, শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও মানব কল্যাণমূলক কাজ বিকশিত হতে পারে। শান্তি পরিবেশে মানুষ তার চিন্তা ভাবনাকে সৃজনশীলভাবে কাজে লাগাতে পারে। জাতিসংঘের প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল বিশ্ব শান্তি রক্ষা করা, কারণ যুদ্ধহীন বিশ্বই সত্যিকার বসবাসযোগ্য পৃথিবী। পরবর্তী পয়েন্ট, আধুনিক বিশ্বের দৃষ্টিভঙ্গি। আধুনিক বিশ্ব ধীরে ধীরে যুদ্ধের নীতিকে পরিত্যাগ করে কূটনীতি ও আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে এর মনোযোগী হয়েছে। যুদ্ধের পর পরবর্তী শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনীতিকে বিনিয়োগকে গুরুত্ব দেওয়া হয়েছে। যুদ্ধ বিরোধী আন্দোলন, শান্তি চুক্তি ও সংলাপের মাধ্যমে এখন অনেক সংঘাত এড়ানো সম্ভব। পরবর্তী পয়েন্ট, বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশ একটি শান্তিকামী জাতি। আমরা ভাষা ও স্বাধীনতার জন্য যুদ্ধ করেও কখনো আগ্রাসী নই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে দাঁড়িয়ে বলেছেন, বিশ্বের সকল মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। তাই এই শান্তিকামী নীতি ধারাবাহিকতা এখনও বাংলাদেশে মেনে চলছে। এখন আমরা এসে যাই উপসংহারে। আজকের এর বৈশ্বিক সংকটময় পৃথিবীতে যুদ্ধ নয়, শান্তি হোক আমাদের পথ চলা। মানব সভ্যতার টিকে থাকার একমাত্র পথ শান্তি, সহনশীলতা ও পারস্পরিকতা, পারস্পরিক শ্রদ্ধা। তাই আসুন আমরা সকলে মিলে বলি, যুদ্ধ নয় শান্তি চাই।
যুদ্ধের অর্থনৈতিক প্রভাব। যুদ্ধ শুধু জীবন হানির ঘটায় না, দেশের অর্থনীতিকে বিষমভাবে ক্ষতিগ্রস্ত করে। একদিকে যুদ্ধ পরিচালনার জন্য বিপুল অর্থ ব্যয়, অন্যদিকে কৃষি, শিল্প ও শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়া। সব মিলিয়ে একটি দেশ অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে। যুদ্ধ পরবর্তী পুনর্গঠনে দশকের পর দশক লেগে যায়। পরবর্তী পয়েন্ট, শিশু ও নারীর এর ওপর যুদ্ধের প্রভাব। যুদ্ধে নারীরা যৌন নির্যাতন, গৃহহীন গৃহহীনতা ও মানসিক আঘাতের শিকার হন। শিশুরা হারায় তাদের পরিবার, শিক্ষা থেকে বঞ্চিত হয় এবং কখনো কখনো জোর করে সৈনিক হিসেবে ব্যবহার করা হয়। যুদ্ধের এসব ভয়াবহ দিক সমাজের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বস্ত করে। পরিবেশগত ক্ষতি। যুদ্ধের ফলে প্রকৃতির ওপরেও মারাত্মক প্রভাব পড়ে। বিস্ফোরণ, আগুন, পারমাণবিক বা রাসায়নিক অস্ত্র ব্যবহারের ফলে এ বন জঙ্গল ধ্বংস হয়, জলবায়ু দূষিত হয় এবং জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ে। যুদ্ধোত্তর মনোবৈজ্ঞানিক সমস্যা। যুদ্ধ শেষ হয়ে গেলেও তার ক্ষতি ক্ষত থেকে যায় মানুষের মনে। যারা যুদ্ধ প্রত্যক্ষ করেছেন, বিশেষ করে সৈনিক ও শরণার্থী, তাদের অনেকেই মানসিক সমস্যায় ভোগেন, যেমন পিটিএসডি। এই সমস্যা পরিবার ও সমাজেও নেতিবাচক প্রভাব ফেলে। পরবর্তী পয়েন্ট, প্রযুক্তির অপব্যবহার ও অস্ত্র প্রতিযোগিতা। যুদ্ধের জন্য দেশগুলো বিপুল অর্থ খরচ করে উন্নত অস্ত্র তৈরি করছে। এ এক বিপজ্জনক প্রতিযোগিতা, যার বিশ্ব শান্তির জন্য হুমকি। প্রযুক্তি যেখানে যেখানে মানব কল্যাণে ব্যবহার হওয়ার কথা, তা এখন ধ্বংসের অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে।
শান্তি অর্জনে তরুণ সমাজের ভূমিকা। তরুণরাই ভবিষ্যতের নির্মাতা। যদি তারা মানব মানবতাবাদ, সহানুভূতি ও নৈতিকতা দিয়ে গড়ে ওঠে, তবে তারা সমাজে শান্তির বার্তা ছড়িয়ে দিতে পারবে। শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক আন্দোলনের মাধ্যমে তরুণরা যুদ্ধবিরোধী সচেতন গড়ে তুলতে পারে। ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ। সব ধর্মই শান্তিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলাম বলে, একজন মানুষকে হত্যা করা গোটা মানব জাতিকে হত্যা করার সমান। খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম সকলেই অহিংসার শিক্ষা দেয়। তাই ধর্মীয় আদর্শ মেনে চললে যুদ্ধের পথ বন্ধ হবে। আজকে এই পর্যন্ত।